বাংলাদেশ ফুটবলে সবচেয়ে বড় একটা ম্যাচ খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। সবচেয়ে বড় এই কারণেই বলছি যে এই ম্যাচের উপর হয়তোবা বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ নির্ভর করছে। এর আগে এমন অনেক ম্যাচ হয়েছে, এর আগে দর্শকের অনেক উন্মাদনা ছিল, টিকিটের হাহাকার ছিল, অনেক কিছু হয়েছে, কিন্তু এই ম্যাচটাকে নতুন একটা রূপে আমরা দেখতেই পারি। এই ম্যাচকে বলতে পারি যে গতিপথ পরিবর্তনের ম্যাচ। এই ম্যাচে আমরা কি আশা করি, আপনি কি আশা করেন? আপনার জায়গা থেকে যদি আপনি বলেন, অথবা সব সমর্থকদের আমরা জিজ্ঞাসা করি, সবাই কিন্তু একটা কথাই বলবে যে আমরা এই ম্যাচে জয় চাই। এই যে ছয়জন হাই প্রোফাইল ফুটবলার আছেন, এই যে বাংলাদেশ দল ভারতের বিপক্ষে ড্র করেছে, জয় পেতে পারত, ভুটানকে হারিয়েছে দাপটের সাথে, সেই সময় আমরা জয় তো প্রত্যাশাই করব, সবাই এটা চাই। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যদি সত্যিই জয় আসে, বাংলাদেশ ফুটবল কোথায় পৌঁছে যাবে সেটা আমরা কিন্তু একটু হলেও টের পাচ্ছি। এখনই যে অবস্থা, সেখানে সিঙ্গাপুরকে যদি বাংলাদেশ দল হারিয়ে দেয়, তাহলে এর থেকে বড় পাওয়া, ফুটবলকে আরো একটা লেভেলে নিয়ে যাওয়া খুবই ইজি হবে এবং সেই কাজে চলে যাবে। এখন বিষয়টা হচ্ছে, জয় পাওয়াটা কি এতই সহজ, মানে সহজ হবে, মানে এতটাই ইজি হবে যে ওদেরকে আমরা হারিয়ে দিলাম মাঠে নিয়ে এসে? দেখুন, আমার মনে হয় যে আমাদের প্রত্যাশা, আমাদের আশা, আমাদের ভালোবাসা সব ঠিক আছে, তবে যদি কোনো কারণে আমাদের ওই যে প্রত্যাশা যেটা আছে যে আমরা জয় পাবই বা জয় পাওয়া উচিত, আমাদের দলে হামজা আছে, আমাদের দলে সামিত সোম আছে, আমাদের দলে কাজিম আছে, আমাদের দলে তারিক আছে, আমাদের দলে ফাহমিদুল আছে, কেন জয় পাবো না? সবার কাছে হয়তোবা এই প্রশ্নটা আসবে তখন। তবে আমার মনে হয় এটা ফুটবল, এখানে সবকিছুই ঘটতে পারে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সিঙ্গাপুর বাংলাদেশের থেকে র্যাঙ্কিং এ এগিয়ে আছে, ওরা ধারাবাহিক ফুটবল খেলতে জানে, তাদের কিছু ভালো ফুটবলার আছে, তারা একশো একষট্টিতে রয়েছে র্যাঙ্কিং এ, বাংলাদেশের থেকেও একুশ থেকে বাইশ ধাপ এগিয়ে তারা। সেই দিক থেকে তারা কিন্তু এমন ম্যাচে ড্র করতেও পারে, জিততেও পারে। ফুটবল ম্যাচে অনেক কিছুই হয়ে যায়, সেটা আমরা সবাই জানি, নব্বই মিনিটের খেলা হতেই পারে। এটা একটা বিষয়। একটা বিষয় হচ্ছে এই যে আমরা এত সব তারকার কথা বলছি, তাদেরও তো একটা অ্যাডজাস্টমেন্টের টাইম আছে। আমি এক জায়গায় বলেছি যে আসলে সামিত সোমের এই ওয়েদারে অ্যাডজাস্ট করতে হবে, হয়তোবা প্রথম দিন, প্রথম ম্যাচ, অভিষেক ম্যাচে নব্বই মিনিট নাও খেলতে পারেন, কারণ গরমের কারণে তার সমস্যা হতে পারে, খেললে তো খুবই ভালো। এই যে অ্যাডজাস্টমেন্টটা, হামজা একটা ম্যাচ খেলেছেন বাংলাদেশের জার্সিতে, অনুশীলন করেছেন বাংলাদেশে একদিন, ফাহমিদুল একেবারে জুনিয়র লেভেল থেকে এসে ন্যাশনাল টিমে খেলেছেন ভুটানের এগেনস্টে, এমন প্রেশারাইজ ম্যাচ না, এমন খুব বেশি টেনশনে ম্যাচ খেলেননি, সেখানেও একটা কনফিউশন থেকে থাকে। তো হামজার সাথে আমরা কিভাবে কম্বিনেশন করব, কোন সেট আপে খেলবো, এটা তো একদিনের কাজ না।
এটা একদিনের কাজ না, একটা ম্যাচের কাজ না, এটা দশ মাস, দেড় বছর, দুই বছর এবং দশ থেকে বারো ম্যাচের কাজ। তো সেই দিক থেকে কোনো কারণে যদি এই সেট আপ, এই কম্বিনেশন ব্যর্থ হয়, বাংলাদেশ দল জয় না পায়, যদি ড্র হয়, তাহলে যদি হেরে যায়, তাহলে আপনি কি করবেন? বাংলাদেশ ফুটবল থেকে কি সরে যাবেন? বাংলাদেশ ফুটবল নিয়ে খুব রাগ করবেন? বাংলাদেশ ফুটবল কি একেবারে নিচে চলে যাচ্ছে সেটা বলবেন? আমার মনে হয় না। যে সেট আপে আছে বাংলাদেশ, যে ভীষণ নিয়ে এগোচ্ছে, যেভাবে এগোচ্ছে, সেই প্রক্রিয়াটাকে আমাদের রেসপেক্ট করা উচিত। আমার মনে হয় যখন দর্শক ম্যাচ দেখে বের হবেন তখন শান্তি নিয়ে বের হবেন, ম্যাচ জিতুক হারুক ড্র হোক, আমার মনে হয় এই ম্যাচ দেখে শান্তি নিয়ে বের হবেন যে বাংলাদেশ দল দল হয়ে উঠছে, সেই তৃপ্তিটা থাক। আমার আমার খুব বেশি মনে হয় যে দর্শকদের মধ্যে ওই প্রত্যাশা যে হেরে গেলে মানে শেষ হয়ে গেল, তেমনটা হবে না, তেমনটা না হওয়াটাই উচিত। কারণ এই দলকে সময় দিতে হবে, এই সেট আপকে কম্বিনেশন তৈরি করতে সময় দিতে হবে, যারা আসছে তাদেরকেও সময় দিতে হবে এবং আমাদের যারা ডোমেস্টিকে দীর্ঘদিন খেলেছেন, যারা বাংলাদেশে থাকেন, তাদের সাথে ওই যে বাইরের লিগে খেলেন তাদের অ্যাডজাস্টমেন্টের সময় দিতে হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গ্রুপের সবচেয়ে র্যাঙ্কিং এ পিছিয়ে বাংলাদেশ, ভারত একশো সাতাশ, একশো একষট্টি সিঙ্গাপুর, এরপর হংকং একশো একান্নর মতো। তার মানে এখানে বাংলাদেশের ধরো আপস অ্যান্ড ডাউনস থাকবেই, সেটা আমাদের মেনে নিতে হবে এবং ফুটবল এগিয়ে যাওয়ার পথে আমাদের অবদান রাখতে হবে এভাবেই সমর্থন করে। আমার মনে হয় যেভাবে সমর্থন করে যাচ্ছেন অবশ্যই করবেন। আমি নিজেও আশা করি বাংলাদেশ দল খুব ভালো করবে এবং কোনো কারণে আমার আমাদের অবদান রাখার যে মানে জায়গা আছে সাংবাদিকদের, সেই জায়গা থেকে আমাদের যতটুকু করার আমরা আশা করি সেই কাজটা করতে পারবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।